সবুজ প্রকৃতির বুক চিরে প্রসারিত এই জনপদ কালিয়াকৈর থেকে ধানতারার রাস্তা। দূর থেকে তাকালে মনে হয় যেন এক শিল্পীর তুলির আঁচড়ে গড়া এক স্বপ্নলোক। চোখ যত দূর যায় চারিদিকে সবুজের ছায়া, তার ফাঁকে ফাঁকে জ্বলজ্বল করে সাদা পানির ঝিলিক। আকাশের বুকে উড়ে চলেছে একদল সাদা বক। কখনো ডানা মেলে নামছে জলাশয়ের কিনারায়, আবার কখনো ছুটে যাচ্ছে দিগন্তের ওপারে। হয়তো আপনি এখন যে দৃশ্য দেখছেন, ড্রোন ক্যামেরার চোখে সেটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে এক নিখুঁত আঁকিবুকির ছবি, যেন রং তুলি দিয়ে কেউ এঁকে দিয়েছে সবুজ, নীল আর সাদা রঙের এক সুরেলা মিলন মেলা। দেখতে হয়তো মনে হচ্ছে এখানে জীবন কেবল সৌন্দর্যেরই আরেক নাম। এখানকার মানুষরা যেন প্রতিদিন কাটায় সবুজ আর নীলের রঙিন সমাহারে। কিন্তু দাঁড়ান, গল্প এখানেই শেষ নয়। এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে শত শত মানুষের প্রতিদিনের হাহাকার। সাদা বকগুলো আকাশে স্বাধীনভাবে উড়ে যেতে পারলেও এখানকার মানুষ আজও এক ভাঙা সেতুর পানির তলে বন্দী হয়ে আছে। দেওয়াইর বাজার ব্রিজ কালিয়াকৈর টু ধানতারা রোডের প্রাণ। কিন্তু ক্ষুদ্র এই সেতুটি ভেঙে নতুন করে বানাতে লেগে গেছে 2 বছরেরও বেশি সময়। আজও কাজ শেষ হয়নি, ফলে প্রতিদিন ভোগান্তিতে পড়ছে হাজারো মানুষ। সেতুর উত্তর পাশে বানানো হয়েছে একটি সরু অস্থায়ী রাস্তা। সেখান দিয়ে একসাথে দুটি গাড়ি চলতে পারে না। পূর্ব দিক থেকে গাড়ি এলে পশ্চিমের গাড়িগুলোকে দাঁড়িয়ে থাকতে হয় বেশ কিছু সময়। বর্ষার সময় সেই অস্থায়ী পথটিও তলিয়ে যায় পানির তলে, আর চারপাশের পানি যেন প্রতিনিয়ত মানুষকে ভয়ের মধ্যে বাঁচতে বাধ্য করছে। মাঝে মাঝে ঘটে দুর্ঘটনা। গত বছর এখানেই উল্টে পড়ে প্রাণ হারিয়েছিলেন এক যাত্রী। এমন দুর্ঘটনা বারবার ঘটছে। বড় কোনো ট্রাক, অ্যাম্বুলেন্স কিংবা মালবাহী গাড়ি চলতেই পারে না এই রোডে। যেন উন্নয়নের পথে থমকে দাঁড়িয়েছে এই জনপদ।
বড় ভাই, এ জায়গায় ব্রিজ না হয় তো কষ্ট হয় না আপনাদের?
100 বার কষ্ট হয়,
ব্রিজটা হলে কি উপকার হয়?
উপকার হয়। কষ্টকর মানে বাইরে না কাম ধরে কন্ট্রাক্টর
তারা বলেন না এটা একটা মেন রাস্তা, এতদিন ধরে এভাবে ফেলে রাখছে,
এটা। হ্যাঁ, এটা করেই না, এটা অনেক দিন ধরে। এটার পরে ব্রিজ নিয়ে ওই যে আড়াইগঞ্জ বাজারের উত্তর মোড়ে হেটা কমপ্লিট হয়েছে আজকে 2 বছর। তো ব্রিজটা তাড়াতাড়ি হইলে আমাকে ভালো।
বলে ভালো না?
হ্যাঁ।
এখানে গাড়ি পড়ে আছে সেদিনকে।
গাড়ি পড়ে গেছিল গা,
হ্যাঁ, পড়ে গেছিল গাড়িকে, মেলা ডিমান্ড দুঃখ হয়েছে, যাত্রী সহ পড়ে আছে হালকা।
যাত্রী সহ গাড়ি পড়ে গেছিল গা, তাহলে ব্যাপক কষ্ট করার বিষয়।
তো কষ্ট তো অনেক কষ্ট হয় আমাকে।
খালি এদিক দিয়ে না, সকল দিক দিয়ে রাস্তাঘাট যদি মনে করেন এতদিন কোনো ব্রিজ থাকে, সরকারি কাম চমক চমক বিল পাইব, চমক চমক করে নিয়ে যাবো দেশে এই রাস্তা। আর এটা তো মনে করেন মেন রাস্তার চেয়ে কোনো অংশ কম না।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু বড় বড় ট্রাক যায়, যে ধানতারা মাল যায়, বুঝছেন, এই যে দেওয়ার বাজার মাল আসে।
জি জি।
হ্যাঁ, এরা এই কারণে এই সিঙ্গেল রাস্তাতে কোনো না যায়। তারপর সিঙ্গেল রাস্তা দেন, এটা কি রাস্তার জাত, এই যে এটা কি রাস্তার জাত দেখেন, এক পাশ খেয়াল আছে আর এক পাশ নাই। আর ও মরে পানি, ও মরে পানি, এখানে গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, এখন খালি মরা ছাড়া উপায় নেই। আতা থাপড়ি পানি, এই জিমরা ইমরা ওই যে আতা থাপড়ি পানি, এই আতা থাপড়ি পানি, এই যে এই জিমটা ওই।
দেখা যাচ্ছে অনেকে সাঁতার পারে না, পড়ে গেলে গা।
হ্যাঁ, তারপরে গেলে হ্যাঁ মরবো।
এই যে আমাকে এই লোকটা আগে মরবো,
হ্যাঁ,
আমি তো সাঁতার পারি না।
এই লোকটার আমরা খুব রিস্কে কাজ করি।
পড়ে গেলে মরবো, আর কোনো কথা নাই।
এনে কি আপনি দেখছেন যে মানুষ পড়ে গেছে?
হ্যাঁ, কত মানুষ পড়ছে এখানে, মেলাটি মানুষ পড়ছে এখানে।
পানি পড়েছে গা, পানিতে গাড়ির সাথে উল্টে জায়গা না?
হ্যাঁ, পানিতে পড়ে গেছে, গাড়ি সদ্য উল্টে গেছে একবারে। হ্যাঁ, যত তাড়াতাড়ি যত দ্রুতভাবে করা যায় কাজটা একটু আপনারা চেষ্টা করেন আর কি, যেভাবে।
ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আমাকে সরকারের কাছে আবেদন একটাই, খালি আমাকে ব্রিজটা করে দেখ, এইটাই আমাকে আবেদন। আমরা আর সরকারের কাছে কিছু চাই না।
মানে
সরকারের কাছে কোনো চাউল চাই না, কোনো ডাউল চাই না, ঠিক আছে, আমরা খালি ব্রিজটা চাই। আমার ডক্টর ইউনূস সাহেব, ঠিক আছে, উনির কাছে আমাকে আবেদন একটাই, আমাকে ব্রিজটা তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি আমাকে করে দিক, এইটাই উনির কাছে আমাকে দাবি, তাছাড়া কোনো দাবি টাবি নাই আমার কাছে।
ব্রিজটা মনে করেন প্রায় 2-3 বছর ধরে এই অবস্থা, মানে ব্রিজটা ভেঙে রাখছে, সম্পূর্ণ করতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আর মানুষের তো ব্যাপক কষ্ট দিচ্ছে, যে আপনি যেহেতু ব্যবসায়ী পাট নিয়ে
হ্যাঁ
খুবই কষ্ট, যে
যেতেছেন, কষ্ট হয় না?
হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে।
বুঝাই নিতে খুব কষ্ট।
আমি এই যে পানি আমি যেতে পারি না, ঘুরে যাওয়ার আগে ক্ষতি, অনেক ক্ষতি হয়। একটা পড়ে গেলে, ব্যান্ডটা পড়ে গেলে কি করবো বাবা?
ব্যান্ড পড়ে গেলে আপনার ব্যাপক ক্ষতি, মানে আপনার দাবি কি?
হ্যাঁ, ক্ষতি। হ্যাঁ হ্যাঁ,
আপনার দাবি রাস্তাটা দূরত্ব হয়ে যায়, রাস্তাটা দূরত্ব দরকার, সব মানুষেরই
অতি তাড়াতাড়ি জানিয়ে বৃষ্টি হয়ে যায়,
অতি তাড়াতাড়ি
তাহলে উপকার হয় না?
উপকার হয় সবার, এলাকার লোক উপকার পারে, আমরা উপকার পারবো, আমরা পাকের লোক আমরা উপকার পারলাম না।
উপকার হইব।
দেখা গেছে একসাথে দুইটা গাড়ি আসতে পারে না, একটা ওই সাইড থেকে ঢুকে গেছে, একটা এই সাইড থেকে ঢুকে গেছে,
হ্যাঁ, দুইটা গাড়ি আসতে পারে না।
তাহলে
তখন উপায় কি?
ঠিক আছে, ও ভাই কি ওই যে খালি আমরা যাবো, ওইটা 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 আসবো।
এনে খাড়ে থাকে না, ওই যে খাড়ে রয়েছে, এটা গেলে ঠিক আছে।
আপনি যে আমরা পাঠিয়ে যেতেছি, এক সাইড পড়ে গেলে আমরা কী করুম?
পড়ে গেলে ব্যাপক ক্ষতি।
ব্যাপক ক্ষতি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, হুম, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এটা দূরত্ব তাড়াতাড়ি যদি করে দিয়ে পারে।
এ চাচা, এই ব্রিজটা মনে করেন 2 বছর ধরে এই অবস্থা আছে, এটা আপনাদের জন্য কষ্ট কর না?
হ্যাঁ, আমাদের জন্য কষ্টকর। এটা তাড়াতাড়ি হওয়া আমাদের জন্য বিশেষ দরকার।
মানে আপনাদের দাবি ব্রিজটা অতি দ্রুত মানে শেষ হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অত দ্রুত যেন শেষ হয়ে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, আমরা যে বিষয়টা খেয়াল করলাম, এখানকে যারা যারা সাধারণ পথচারী বা যারা গাড়ি চালায় তাদের জন্য ব্যাপক কষ্টকর একটা বিষয়। এখান দিয়ে একসাথে দুইটা গাড়ি কখনো যেতে পারে না। একটা গাড়ি যদি এই পূর্ব পাশ থেকে ঢুকে এবং আরেকটা গাড়ি যদি পশ্চিম পাশ থেকে ঢুকে, দুইটা গাড়ি যখন মাঝামাঝি হয় তখন যাতায়াতের কোনো রাস্তায় থাকে না। দেখা গেছে কোনো কোনো সময় দেখা গেছে একটা গাড়ি হঠাৎ করে রাস্তার পাশে যে পানি সে পুকুরে পড়ে যায়। এটা এখানকার মানুষের জন্য ব্যাপক কষ্টকর একটা বিষয়। এখানকার সাধারণ মানুষের একটাই দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই দেওয়ার বাজার এবং বাঙ্গুরী বাজারের মাঝখানের যে ব্রিজটা সেটা সম্পন্ন করা হোক এবং জনজীবনের তাদের চলাচলের মাঝে যারা স্বস্তি ফিরে আসে। যাই হোক, আমার সামনে একজন কাকা আছে, তিনি হয়তো বা এখানকার স্থানীয় লোক, তার কাছ থেকে আমরা ব্রিজটার গল্প সম্পর্কে সর্বোচ্চ জানার চেষ্টা করব। কাকা কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ, আমার বাড়ি দেওয়া
এই ব্রিজটা মোটামুটি কত বছর ধরে এই অবস্থায় আছে?
2 বছর ধরে এইভাবে।
2 বছর ধরে।
জি।
এটা তো উচিত ছিল যে 6 মাস বা 1 বছরের ভিতরে শেষ করা, তাই না?
হুম হুম
এই ব্রিজটা শেষ না হতে আপনাদের কষ্ট হয় না?
অনেক কষ্ট, বিশাল কষ্ট, খালি ইটটা না মানে বিশাল কষ্ট। এখান থেকে দুইটা গাড়ি দেখেন যেতে পারে না, আসতে পারে না, ঠিক আছে, অনেক ঝামেলা।
বড় ধরনের গাড়ি যেতে পারে না,
হ্যাঁ, মাঝে মাঝে এখান দিয়ে এই আপনার যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে ঠিক আছে মানুষ অনেক দুঃখ পায়, মানুষের রাস্তাঘাট ঠিক মতন ই করা হয় না, চলাচল করা হয় না, অসুবিধা না, এটা ব্যাখ্যানি পুরোটা অসুবিধা।
ব্যাপক অসুবিধা না?
হ্যাঁ,
মানে আপনার দাবি কি এলাকাবাসী হিসেবে, আপনার দাবিটা কি?
আমাকে যাবি, আমাকে রাস্তা করে দেখ, আমাকে ভালো করে দিলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্ভব।
মানে যত তাড়াতাড়ি সম্ভব। রাস্তার কাজ কি বন্ধ আছে নাকি চলমান আছে?
এখন কাজ বন্ধ, একবার বন্ধ, একবার ইন টোটাল বন্ধ এখন।
মানে একবারে বন্ধ, বন্ধ, তাতে মানুষকে এভাবে পড়ে মরবো।
হ্যাঁ, এখন কি করবো আর, বন্ধ এখন তো পানি হয়ে পড়ছে, আর কখন করতে পারতেছে।
তারা তো কাজটা শুরু করে বসা সময়।
হ্যাঁ, এটা অন্য মাসে, এই মাসে খানি আগে পানি হয়েছে 15-20 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বসেছিল।
হ্যাঁ, হ্যাঁ, ইয়ার আগে সারাও নেই, ওই যে ইটা টু ইটা টু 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 করছে কাজ, তারপর তো এইভাবেই রয়েছে এই অবস্থা আর কি।
এই যে রাস্তায় ব্রিজটা ভেঙে রয়েছে, যাতায়াতে কষ্ট না আপনাদের?
হ্যাঁ, প্রচণ্ড কষ্ট, আমরা যাইতে পারি না ঠিক মতন, কাঠ টাট নিতে পারি না, খুব কষ্ট করে যাওয়া আসা করা হয়।
না আপনাদের ব্যাপক কষ্ট হয় না?
হ্যাঁ, দাবিটা কি যত তাড়াতাড়ি পারে সরকারের কাছে আমরা আবেদন করতেছি যে সরকার যেহেতু নাই এখন, যেভাবে হোক তাড়াতাড়ি সরকার আসলে এই কাজটা আমরা দ্রুতভাবে দেখলে আমরা চলাচল করতে আমাদের সুবিধা হবে।
মানে আপনার দাবিটা কি? জি জি, ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাই, আপনার বাড়ি কি এলাকায়?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনার বাড়ি কি এলাকায়?
হ্যাঁ, ওই আশাপুর গ্রাম আর কি।
আশাপুর না?
হ্যাঁ
এই যে দেওয়ার বাজার বাঙ্গুরী বাজারের মাঝখানে যে ব্রিজটা, এটা 2টা বছর ধরে এভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ, পড়েছে। হ্যাঁ, খুব কষ্ট যাতায়াত আমাকে।
এটা ধানতারা থেকে কালিয়াকৈরের যে রাস্তা, এটা মেন রাস্তা।
কালিয়াকৈর রাস্তা, একেবারে ধানতারা থেকে কালিয়াকৈর মাওনা পর্যন্ত মেন রাস্তা।
হ্যাঁ, কিন্তু এই রাস্তায় এলাকার যারা স্থানীয় যারা মোটামুটি মেম্বার বা চেয়ারম্যান, তারা কোনো ব্যবস্থা নেয় নাই,
হ্যাঁ, তারা নেয় না, এখানে ঘোরা যেতে পারে না, চেয়ারম্যান তো নাই বর্তমানে,
মানে এলাকার লোক কেউ দেখতেছে না, আপনাদের কষ্ট করে এটা।
না কষ্ট করতেছে আর কি।
মানে আপনার দাবি কি?
দাবি এটা যত তাড়াতাড়ি হয় এটাই তো আমাকে অনুরোধ, আর কিছু না।
না?
হ্যাঁ।
কাকা ভালো আছেন?
হ্যাঁ
এই ব্রিজটা না হওয়াতে কষ্ট হইতেছে না আপনার?
হ্যাঁ, অনেক কষ্ট হয় বাবা, অনেক কষ্ট, একবার ইয়ার নিয়ে কষ্ট, দুনিয়ার বুক ছিঁড়ে আর দেখা আর আপনি।
এত কষ্ট, দুর্ঘটনা ঘটনা, মানুষ পানিতে পড়ে যায় বলে
হ্যাঁ, দুর্ঘটনা ইয়া হয় আপনার এই লোকে ডুবে মানুষ মরে,
লোকের মানুষ মরেছে। আর
3 বছর 2 বছর পরে মারা গেছে, 2 বছর আগে মারা গেছে।
2 বছর মানে এই জায়গায় অ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে,
হ্যাঁ, পানি দিয়ে পড়ে প্রচুর তার সাথে।
পরে এই জায়গাতে যাইতেছিল পানিতে পড়ে মারা গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সরকারের কাছে নামবো একটা দাবি, আমরা ব্রিজ চাই, ব্রিজ আমরা চলাচল করতে পারি জানি, আর আমরা এই যে ঘাসের পূজা নিয়ে পানি দিয়ে ভেঙে যান নাকি।
পানি ভেঙে যেতে হয় না?
হ্যাঁ
এই আরেকটু পানি হলে কিন্তু ডুবে যাবো গা, তখন তো যেতে পারবেন না।
হ্যাঁ, ডুবে যাবো না।
তখন কি একটা অবস্থা?
অবস্থা খুব খারাপ, ভয়াবহ। তাড়াতাড়ি করে দেখো, আমরা সরকারকে ভালোবাসি, এই সরকার জানি আমাকে ওই যে অনুদান করে দেয়, অনুদান এই রাস্তা জানি সুন্দর মেরামত হয়।
ঠিক আছে।
বুঝছেন?
কষ্ট মানে প্রচুর কষ্ট। আর মনে করেন যে আরো 2 বছরেও আমার মনে হয় হইব না।
এই ব্রিজটা দেখা গেছে শুকনো মৌসুমে কাজ করে না, এই বর্ষা মৌসুম আসলে কাজ শুরু করে।
না, বর্ষা, হ্যাঁ তাই তো করে।
এই সম্বন্ধে কিছু বলা আছে আপনার?
এখন বাবা কি কমু কও, কষ্ট বিশাল কষ্ট।
আপনার জন্য কষ্ট হয় না এটা? কষ্ট,
বৃষ্টি আইলে মনে করেন যে গাড়ি নেওয়া পারি না, তারপরে ই করা পারি না, এই গাড়ি বাস উমরে থুয়ে তারপরে মনে করেন একটা একটা করে পার করেন নাকি, ভয়াবহ কষ্ট, ডাবল কষ্ট।
হ্যাঁ, ভয়াবহ কষ্ট, তাই না? ঠিক আছে, যাক। যাই হোক, এই যে চাচা যে বললেন তার ব্যাপক কষ্ট হচ্ছে, শুধু এরকম একজন চাচার গল্প না, এখানকার প্রায় প্রতিটি মানুষেরই জনজীবন ব্যাপক কষ্টের। এই যে দেখতে পাচ্ছেন প্রায় অনেক ঝুঁকির ভিতর দিয়ে এখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে।
প্রকৃতি যেমন স্বাধীন আর সুন্দর, তেমনি এখানকার মানুষের জীবনও হোক স্বস্তি আর মুক্তির প্রতিচ্ছবি। এই ভাঙা সেতু যেন আর কোনো প্রাণ কেড়ে না নেয়, মানুষের চলাচল হোক সহজ, আর একটি সেতুই হয়ে উঠুক হাজার মানুষের হাসি খুশির সেতুবন্ধন।